Good morning friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো গত দুদিন ধরে কিন্তু পিএসসির বোর্ডের অধীনস্থ একটা রিক্রুটমেন্ট, সেটি হচ্ছে ফুড এসআইয়ের কিন্তু পরীক্ষা কিন্তু হয়েছে, অর্থাৎ শনিবার এবং রবিবার তিনটে করে শিফট করে টোটাল দুদিনে ছটা শিফটে কিন্তু পরীক্ষা হয়েছে। তো সেটা নিয়েই আজকে আলোচনা করছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি যাতে পৌঁছে যায়, এবং অবশ্যই একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না, এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো এই যে পাবলিক সার্ভিস কমিশনের অধীনস্থ যে পরীক্ষার রিক্রুটমেন্ট, কম বেশি তোমরা সকলেই দেখেছো যে কী হারে কী হারে প্রশ্নপত্র লিক, ঠিক আছে, মোবাইল নিয়ে ঢোকা, মানে প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপে ঘোরানো, মানে কী না কী না সেটা হয়েছে। তো তারই প্রতিবাদে তারই প্রতিবাদে এইভাবে যদি চলতে থাকে না, তাহলে আর এই আমাদের রাজ্যে পরীক্ষা নামক কোনো জিনিস থাকবে না, সেটা একটা নাটকে পরিণত হয়ে যাচ্ছে দিনের পর দিন, ঠিক আছে। যদিও বা অন্যান্য রিক্রুটমেন্টটা আমরা যদি দেখি সেখানে হয়তো হাতে গোনা কয়েকটা বা এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে, কিন্তু পিএসসির এই ফুড এসআই পরীক্ষায় পরপর দুটো দিনে ছটা শিফটে প্রশ্নপত্র পরীক্ষা হলে যাওয়ার আগেই মানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কী লাভ? যারা এই মেধাবী ছাত্ররা, যারা কপট পরিশ্রম করে দিন রাত এক করে এত কষ্ট করে পরীক্ষা দিচ্ছে, তাহলে তাদের কি কোনো সামনেই এইভাবে প্রশ্নপত্র যদি আগে ভাগেই পাশ হয়ে যায় বা ক্যান্ডিডেটদের হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম গ্রুপে ঘোরাঘুরি করে, এবং অনেক অনেক জায়গায় এরকমভাবেও মানে সেটা বিক্রিও হচ্ছে ফুড কোশ্চেন এই এত দামে, এটা কি এইভাবে কি কোনো পরীক্ষা হয়? হ্যাঁ, না কম্পিটিটিভ এক্সাম নামে একটা বাজারে প্রহসন চলছে, তাই না? তো আমি শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার বা যারা ভাই বোন রয়েছে তাদেরকেই নয়, আরও যারা ইউটিউবাররা রয়েছেন, যে সমস্ত দাদা দিদি ভাই বন্ধুরা, প্রত্যেকের প্রতি আমি এটা বিনম্রভাবে অনুরোধ করব এই বিষয়ে আলোকপাত করার জন্য, এবং এটা নিয়ে বেশি করে যাতে প্রত্যেকে একটা করে ভিডিও করে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়, সরকারের কিন্তু যাতে নজরে আসে। তো চলো আমরা দেখে নিই এক ঝলকে যে কী হয়েছিল।
দেখছো বাজারের পদ্মর মতো পরপর পরপর কিন্তু প্রশ্ন অ্যান্সার শিট, এই যে পরপর পরপর করে দেখছো, এটা হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, আমাদের চাকরির অবস্থা। দেখে নাও কী হারে প্রশ্ন চলেছে বাজারে, একদম পরপর এক থেকে একশো পর্যন্ত প্রশ্ন এইভাবে সিরিয়াল ওয়াইজ দিয়ে দেয়া, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের অবস্থা। দেখতে পাচ্ছ যে পরীক্ষার অ্যান্সার শিট হলে ঢোকার আগে পরপর কিন্তু এখানে একদম দেখো দেখতে পাচ্ছ রয়েছে, দেখে নাও পরপর পরপর প্রশ্ন পার শিফটে এরকম, শুধুমাত্র একটা শিফটে নয়, পরপর তিনটে তিনটে করে ছটা শিফটে এরকমভাবে কিন্তু প্রশ্ন আউট হয়ে গেছে পরপর। দেখতে পাচ্ছ দেখো অ্যান্সার সহ, ঠিক আছে, এ দেখো অ্যান্সার সহ কিন্তু এইভাবে এইভাবে হোয়াটসঅ্যাপে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাহলে যারা খেটে পরীক্ষা দিচ্ছে তাদের তাহলে দামটা কোথায় থাকলো? একে তো এত কম একটা ভ্যাকান্সি, তার উপরে সাড়ে তেরো লক্ষ ফর্ম ফিল আপ করেছে। আমি ধরে নিলাম অনেক অ্যাবসেন্ট থাকবে পরীক্ষায়, এবার যতই থাকুক, তাহলে যারা আজকে এই জায়গায় পৌঁছচ্ছে, যাদের স্বপ্ন রয়েছে, ঠিক আছে, তাহলে আজ বোর্ড কী করছে, ঠিক আছে, এত করে প্রশ্ন কি করে লিক হয়, এইভাবে প্রশ্ন সব ক্যান্ডিডেটের কাছে কী করে ঘোরাফেরা করে? বোর্ডকে এটা নিয়ে কিন্তু জবাব দিতেই হবে। তো সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি আমার অনুরোধ, প্রত্যেককে আগামী বুধবার কুড়ি তারিখ বারোটার সময় পিএসসি অফিসের সামনে প্রত্যেককে কিন্তু জমায়েত হবে। প্রত্যেককে বুঝিয়ে দিতে হবে যে রাজ্যে এখনও পর্যন্ত কিন্তু এইভাবে আমরা চলতে দেবো না, রাজ্যকে কিন্তু সুষ্ঠু অবাধভাবে কিন্তু পরীক্ষা সম্পন্ন করতে হবে। এইভাবে প্রশ্ন যেন বাজারে বাজারে হোয়াটসঅ্যাপে ফেসবুকের গ্রুপে যেন না ছড়ায়। দেখতে পাচ্ছ গ্রুপে একটা স্ক্রিনশট, মানে যেটা তোমাদের আমারও থার্ড শিফটে আছে, ঠিক আছে, মানে কে লাগবে বলো, মানে কি অবস্থা চলে এসেছে বাজারে, ঠিক আছে, কী হারে কী হারে চলছে বাজারে, এই দেখো দেখে নাও। আচ্ছা মোবাইলের মধ্যেও কিন্তু রয়েছে, দেখো দেখে নাও, ঠিক আছে, এইভাবে প্রশ্নগুলো ওপেনভাবে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, এই দেখো দেখে নাও, ঠিক আছে। পরীক্ষা যাওয়ার আগে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়ে যাচ্ছে, মানে কি আর বলবো, বলার কিছু নেই। সুন্দরভাবে কিন্তু এক দল নিয়ে এইভাবে চলছে, ঠিক আছে। এটা হচ্ছে ফুড এসআইয়ের পরীক্ষার্থীদের, মানে ফুড এসআইয়ের পরীক্ষা, একটা রঙ্গমঞ্চ তৈরি করে ফেলেছে রাজ্য আমাদের, তাই না? দেখে নাও, দেখো সুন্দরভাবে অবাধভাবে কিন্তু করে যাচ্ছে। তো প্রত্যেককে এটাই বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে এবং প্রত্যেককে আগামী কুড়ি তারিখ বুধবার দুপুর বারোটার সময় পিএসসি অফিসের সামনে কিন্তু সবাই মিলে জমায়েত হয়। এবার আর হাতে গোনা মুষ্টিমেয় দু পাঁচজন নয়, হাজার হাজার ছাত্রকে কিন্তু গর্জে উঠতে হবে। প্রত্যেককে বুঝিয়ে দিতে হবে যে এইভাবে রিক্রুটমেন্ট করা যায় না, রিক্রুটমেন্ট করতে গেলে স্বচ্ছভাবে, ঠিক আছে, করতে হবে। সে যে কোনো রিক্রুটমেন্টই হোক, প্রত্যেকটা রিক্রুটমেন্টের জন্য যেন মানে সুষ্ঠুভাবে অবৈধ অবাধভাবে কিন্তু যেন পরীক্ষাটি করানো হয় এবং প্রশ্নপত্র বাইরে যেন এইভাবে লিক আউট না হয়। এই বলে ভিডিও এখানেই শেষ করলাম। প্রত্যেককে ভালো থাকবে, সুস্থ থাকবে।